Amra bangali Tripura রাজ্য কমিটির উদ্যোগে সোমবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উক্ত সম্মেলন থেকে রাজ্যে এবং বহিরাজ্যে বাঙালি বিদ্বেষী একদল কুচক্রীদের অপপ্রয়াসে কিভাবে বাঙালিরা নিরন্তর লাঞ্ছিত এবং নির্যাতিত হচ্ছেন, সেই নিয়ে সরব হলেন কমিটির সদস্যরা। 26শে জানুয়ারি তেলিয়ামুড়া মহকুমার উত্তর ব্রহ্মছড়ায় 14টি বাঙালি পরিবারের উপর একদল দুষ্কৃতিকারীর আক্রমণের ঘটনা উল্লেখ করে এদিন কমিটির নেতৃত্বরা রাজ্যের বাঙালি সম্প্রদায় কতটা অনিরাপত্তায় আছেন সে নিয়েও স্পষ্টীকরণ দিলেন। এছাড়া ভারতের বুকে বাঙালিদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করা ও বিভিন্ন জায়গায় বাঙালি আক্রমণের শিকারের ঘটনা দমন করা সহ প্রায় 4টি দাবি নিয়ে সাংগঠনিক সম্মেলন করেছে এদিন amra bangali রাজ্য কমিটি। সম্মেলন থেকে এদিন কমিটির রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল আরো বলেন,
আন্দোলন যেটা হয়েছিল সে আন্দোলন আবার জন্ম নেবে বাঙালির প্রতি টর্চারের পরিণামে। আজকে বাঙালির ভূমির অধিকার শেষ, সাংবিধানিক অধিকার চলে যাচ্ছে, ভাষা কৃষ্টি সংস্কৃতির অধিকার চলে যাচ্ছে। এইভাবে কতদিন এই জাতি সহ্য করবে? বাঙালি সহনশীল জাতি বলে যা তা চলবে চিরকাল, এটা বাঙালি মেনে নেবে না। একটা জাগরণ সহসাই আসছে। এই বার্তাটুকু বাঙালিকে যারা শেষ করতে চায় তাদেরকে দিয়ে রাখতে চাই, সাবধান করে দিতে চাই। আমরা কিন্তু শেষ দেখে ছাড়ব। কাজে এই দিন যাতে না আসে তার জন্য সাবধান হয়ে যান, সজাগ হয়ে যান এবং বাঙালির অধিকার প্রতিষ্ঠা যাতে হয় সেই দিকে সবাই নজর দিন। নমস্কার।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।